আমি বেসিক টু অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়েছি। তো আমার বেসিক শেষ। বেসিক থেকে আমরা মোটামুটি হট গান, তারপর সোল্ডারিং আয়রন কীভাবে সোল্ডারিং করতে হয়, কম্পোনেন্ট উঠানো বা আইসির কিছু কিছু কাজ, প্লাস সফটওয়্যারের কিছু কাজ, এইগুলো শিখে আসছি। তো এর থেকে একটু আপডেট স্কিল করার জন্য আর কি আমরা অ্যাডভান্সে ভর্তি হয়েছি।
এখানে মূলত হচ্ছে এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স ল্যাব।
কি করাই,
আমাদের যে সকল স্টুডেন্ট হচ্ছে বেসিক ক্লাসগুলো করে থাকে, বেসিক ক্লাসের পরে আমাদের এক মাসের জন্য একটা অ্যাডভান্স ক্লাস হয় থাকবে।
মানে তারা প্র্যাকটিক্যালি কাজ শিখতে পারবে এখানে।
প্র্যাকটিক্যালি এখানে কাজ শিখতে পারবে। 11 প্রো, এই যে ডিরেক্ট কিন্তু তারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু কাজ করতেছে, ফোন নিয়ে কিন্তু আমরা কাজ।
11 প্রো মানে সরাসরি ফোন নিয়ে কাজ করতেছে এখানে, মানে প্র্যাকটিক্যালি কাজ করতে পারবে।
আপনি যদি দেখেন আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, আপনি কিন্তু শুরু থেকেই ছিলেন।
ইয়েস, আমরা অনেক দিন ধরে।
একটা সময় আমাদের স্টুডেন্ট ছিল 50 জন, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্ট কিন্তু এখন 200 প্লাস। একটা ব্যাচে কিন্তু স্কলারশিপ দেওয়া থাকে, 100% থাকে, 50% থাকে। তাছাড়া হচ্ছে স্কলারশিপ হিসেবে ল্যাপটপ থাকে, সাইকেল থাকে। আমাদের আইফিক্স ফাস্টে ট্রেনিং করার পর আইফিক্স ফাস্টের একটা সার্টিফিকেট পাই, তারপর হচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট পাওয়া যায়, তাছাড়াও হচ্ছে NSDA থেকে কিন্তু আবার একটা সার্টিফিকেট দেওয়া হয়।
আসসালামু আলাইকুম তানভীর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আজকে এখানে দেখতে আসছি আইফিক্স ফাস্টের যে ট্রেনিং সেন্টারে কাজ করতেছে, অ্যাডভান্স লেভেলে কাজ চলে।
অ্যাডভান্স ল্যাবের ক্লাস চলতেছে আমাদের।
শুরুতে আপনার পরিচয় দিয়ে আর ঠিকানা বলে শুরু করে দেবেন।
আচ্ছা, আমি হচ্ছি Mohammad Nurul Huda Tanvir, iFix first training সেন্টারে একজন ট্রেনার হিসেবে আছি। এখানে মূলত হচ্ছে এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স ল্যাব।
কি করাই,
আমাদের যে সকল স্টুডেন্ট হচ্ছে বেসিক ক্লাসগুলো করে থাকে, বেসিক ক্লাসের পরে আমাদের এক মাসের জন্য একটা অ্যাডভান্স ক্লাস হয়। তো অ্যাডভান্স ক্লাসও তাদের শেষের দিকে, তো শেষের দিকে হচ্ছে শুরুর দিকে আমরা অ্যান্ড্রয়েডের যে কাজগুলো, অ্যাডভান্স লেভেলের কাজগুলো সেগুলো করে থাকি। আর একদম লাস্টের দিকে হচ্ছে আমরা অ্যাপেলের যে অ্যাডভান্স কাজগুলো আছে ওই অ্যাডভান্স কাজগুলো করিয়ে থাকি।
মানে সবচেয়ে বেশি হাইপ যে কাজগুলো করা হয় এখন আইফোনের কাজগুলো
কাজগুলো থাকে ওই কাজগুলো, এবং কি কমন যে প্রবলেমগুলো থাকে আইফোনের ক্ষেত্রে, তো ওই ক্লাসগুলো মূলত চলতেছে।
এই যে বোর্ডে দেখতে পাচ্ছি ডিসপ্লের মধ্যে কাজগুলো করতেছে মূলত, এইটা কিভাবে বোঝা যাচ্ছে, মানে এটা কি সিস্টেম নাকি এরকম?
আচ্ছা, এখানে যদি আপনি একটা জিনিস খেয়াল করেন, আমাদের বেসিক ল্যাবগুলোতে হচ্ছে আমাদের যে টুলস ইকুইপমেন্টসগুলো থাকে, এখানে অ্যাডভান্স ল্যাবে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। আপনি যদি দেখেন যে আমাদের যে হট গানটা বলেন বা হচ্ছে আমাদের যে সোল্ডারিং আয়রনগুলো বলেন, সবগুলো কিন্তু হচ্ছে অ্যাডভান্স লেভেলের, এবং কি প্রত্যেকটা মাইক্রোস্কোপ কিন্তু অ্যাডভান্স লেভেলের। মানে
মানে এখানে একটা স্টুডেন্টের মানে সার্ভিস সেন্টারে কাজ করে যা যা মানে প্রয়োজন, কাজটা প্রয়োজন, সব টুলস ইকুইপমেন্ট থাকবে, মানে তারা প্র্যাকটিক্যালি কাজ শিখতে পারবে এখানে।
অ্যাডভান্স লেভেলের কাজ করার জন্য যে টুলস ইকুইপমেন্টসগুলো আপনাদের সবগুলোই কিন্তু এখানে থাকবে। প্র্যাকটিক্যালি এখানে কাজ শিখতে পারবে, এবং কি চিপ লেভেলের যে কাজগুলো আছে যেগুলো আসলে বেসিকে হয়তো আমাদের ওইভাবে সময় দিয়ে করানোটা সম্ভব হয়ে ওঠে না, ওই কাজগুলোই কিন্তু আমরা অ্যাডভান্সে করেই থাকি। হ্যাঁ, আমরা হচ্ছে তাদেরকে কিন্তু হচ্ছে প্রত্যেক স্টুডেন্ট, এটা কিন্তু তাদের আইফোনের ক্লাস চলতেছে সবার জন্য, কিন্তু হচ্ছে আপনার আইফোনের কিন্তু আমাদের যে বোর্ডগুলো আছে, বোর্ডগুলো সবাই দেখেন বোর্ডে নিয়ে কিন্তু কাজ করতেছে, আইফোনের বোর্ড।
সার্কিট। আচ্ছা
শুধু তাই নয়, আমরা কিন্তু আইফোনের বোর্ড ছাড়াও আমরা কিন্তু তাদেরকে ডিরেক্ট যে ফোনগুলো আছে, ডিরেক্ট ফোনগুলো লাইভ কিন্তু তাদেরকে করিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা
এই যে ফোনগুলো আছে এগুলো সবগুলো কিন্তু ফোন।
আচ্ছা, এখানে সবগুলো ফোন।
এই যে দেখেন আপনি যদি দেখেন 11 প্রো, এই যে ডিরেক্ট কিন্তু তারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু কাজ করতেছে, ফোন নিয়ে কিন্তু আমরা কাজ একবারে প্র্যাকটিক্যালি আমরা কিন্তু তাদেরকে কিন্তু মানে কাজগুলো যে আসলে তারা করতেছে, কি হচ্ছে না হচ্ছে বা সবগুলো কিন্তু একটা ভালো ভালো ফোনগুলো দিয়ে কিন্তু আমরা তাদেরকে কাজগুলো শিখিয়ে থাকি।
আচ্ছা, এই দেখেন 11 প্রো, মানে সরাসরি ফোন নিয়ে কাজ করতেছে এখানে, মানে প্র্যাকটিক্যালি কাজ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অ্যাডভান্সে কিন্তু আমাদের আমরা ওই পরিমাণ স্টুডেন্ট নিই না, আমাদের কিন্তু সিট সংখ্যা যতগুলো সিট আছে ওইভাবেই কিন্তু তাদেরকে হচ্ছে ক্লাস করিয়ে থাকি।
আচ্ছা, একটা ব্যাচের মধ্যে কতজন স্টুডেন্ট সবাই ক্লাস করতে পারে?
আমাদের এখানে হচ্ছে সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে 40 জন, আমরা 40 জনে হচ্ছে অ্যাডভান্সে থাকে,
40 জন। আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকটি 40 জন রিক্রুটমেন্ট দেওয়া আছে, একটা ক্লাসে 40 জন ক্লাস করতে পারবে। এখানে মোটামুটি 15-20 জন আছে মূলত।
40 জন, 15-20 জন আছে।
আচ্ছা, প্রত্যেক ক্লাস যে সব বোঝা শিফট।
শিফট আকারে হয় কিন্তু এটা, মানে এটা মাত্র হয় দুইটা শিফটে, দুইটা শিফটে, কারণ অ্যাডভান্সে হচ্ছে ক্লাস টাইমটা একটু বেশি বেসিকের চেয়ে।
আচ্ছা, দুইটা শিফট হয়। এটা কতক্ষণ সময় তারা ক্লাস করতে পারে?
প্রত্যেক শিফটে 4 ঘন্টা 4.5 ঘন্টা
মানে তো অ্যাডভান্স লেভেল যা কাজ করে মূলত 4 ঘন্টা ক্লাস করতে পারে।
ক্লাস করতে পারে।
আচ্ছা
তাছাড়া প্র্যাকটিস তারা সারাদিনই করতে পারবে।
আচ্ছা, প্র্যাকটিস করার জন্য।
প্র্যাকটিস কিন্তু হ্যাঁ, আমাদের যেটা বেসিকও আমাদের দিয়ে থাকি, অ্যাডভান্সও সেম, তারা কিন্তু প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা, তো বাংলাদেশে মোটামুটি সার্ভিস সেন্টারের কাজ শেখার জন্য, ট্রেনিং করার জন্য অনেক সার্ভিস সেন্টার, ট্রেনিং সেন্টার রয়েছে।
জি, সার্ভিস।
আপনাদের এখানে কেন স্টুডেন্ট আসবে বা তারা কেন আপনাদের কাছে কাজ শিখতে হবে?
আচ্ছা, আসলে iFix first training centre বা আমাদের ট্রেনিং সেন্টারের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট। আপনি যদি খেয়াল করেন আমাদের কাছে কিন্তু সব যত লেটেস্ট টুলস ইকুইপমেন্টসগুলো আছে ওইগুলোই কিন্তু আমরা স্টুডেন্টকে প্রোভাইড করে থাকি।
আচ্ছা
তাছাড়া কিন্তু আমাদের গাইডলাইনটাও কিন্তু ডিফারেন্ট।
আচ্ছা
আমাদের সম্পূর্ণ আমাদের নিজের আমরা তৈরি করা গাইডলাইন, এবং আমরা গাইডলাইনটা এভাবে তৈরি করছি যে একটা স্টুডেন্ট যাতে করে মানে কোনো কাজ যাতে তার হাত থেকে মিস না হয়। আপনার কাজ পাশাপাশি আপনার হচ্ছে মানে বর্তমান সময়ে যে প্রবলেমগুলো তারা ফেস করবে এই টাইপের শুরু করে যত ধরনের প্রবলেম আছে ওইভাবেই কিন্তু আমরা গাইডলাইনটা সাজানো হয়েছে।
আচ্ছা,
ট্রেনার আছে মূলত হচ্ছে আমরা 11 জন, আমাদের বেসিক অ্যাডভান্স সব কিছু মিলে। আপনি যদি দেখেন আমাদের iFix first training centre আপনি কিন্তু শুরু থেকেই ছিলেন।
ইয়েস, আমরা অনেক দিন ধরে
একটা সময় আমাদের স্টুডেন্ট ছিল 50 জন, সেখানে আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্ট কিন্তু এখন 200 প্লাস, 200 প্লাস।
200 প্লাস।
তাও কি একটা মানে একটা ব্যাচে। আপনি যদি বলেন যে এট আ টাইম আমাদের এই আইফিক্স ফার্স্টে কতজন স্টুডেন্ট ক্লাস করে, এটা কিন্তু 400 প্লাস একদিনে ক্লাস করে,
আচ্ছা, মানে প্রতিদিন 400 জন ক্লাস করতেছে, মানে তার মানে একটা তো ব্যাচ আছে, প্রথম দ্বিতীয় তিনটা শিফটে, দুইটা শিফট, চারটা শিফটে।
ক্লাস করতেছে। 4টা শিফট আমাদের হচ্ছে এখন 4টা শিফট, 4টা শিফটে ক্লাস হয়।
আচ্ছা, আপনাদের শিফটগুলো শুরু হয় কোথা থেকে?
হ্যাঁ, আমাদের হচ্ছে 10টা থেকে 12টা একটা শিফট, এটা বেসিকের জন্য আমি বলতেছি, 10টা থেকে 12টা, দেন হচ্ছে 12টা থেকে 2টা, মাঝখানে 1 ঘন্টা হচ্ছে আমাদের লাঞ্চ ব্রেক থাকে, দেন হচ্ছে 4টা থেকে 6টা, আর 6টা থেকে 5টা, 5টা থেকে হচ্ছে 7টা
আচ্ছা আচ্ছা, লাঞ্চ টাইম, মানে চারটা ব্যাচ চলে, মানে প্রতিদিনই ক্লাস করা হয়। অ্যাডভান্স লেভেলের কাজ যারা মানে বেসিক কাজ শেষ করে তারা কিন্তু অ্যাডভান্স লেভেলে আসতে হয়।
অ্যাডভান্স লেভেলে আসতে হয়।
আচ্ছা
আমাদের এখানে আপনি অ্যাডভান্সটা হচ্ছে কীরকম, আমাদের যে বেসিক স্টুডেন্টরা থাকে তাদের জন্য হচ্ছে মূলত আমাদের অ্যাডভান্স। তাছাড়া বাইরে থেকে কেউ আসলেও কিন্তু আমাদের এখানে অ্যাডভান্স করতে পারে। তবে যারা হচ্ছে আমাদের এখানে বেসিক করে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল একটা অফার থাকে অ্যাডভান্সের জন্য, যেটা আসলে বাইরে থেকে যদি কেউ অ্যাডভান্স করতে আসে ওরা ওই অফারটা পায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্কলারশিপের কি ব্যবস্থা আছে আপনাদের এখানে?
হ্যাঁ অবশ্যই, আমাদের প্রত্যেকটা ব্যাচে কিন্তু স্কলারশিপ দেওয়া থাকে, 100% থাকে, 50% থাকে। তাছাড়া হচ্ছে স্কলারশিপ হিসেবে ল্যাপটপ থাকে, সাইকেল থাকে, এইভাবে কিন্তু, বা টুলস ইকুইপমেন্টস থাকে, অনেক স্কলারশিপ কিন্তু থাকে।
চাকরির সুযোগ সুবিধা কি আছে আপনাদের এখানে?
অবশ্যই পাবে। আমাদের এখানে যারা বেসিক অ্যাডভান্স করবে, আমাদের কিন্তু মোতালেব প্লাজা জানেন বা ইস্টার্ন প্লাজা আমাদের শপ আছে। তো আমরা এখানে যারা বেস্ট এরকম দেখা গেছে 6 থেকে 7 জনকে হচ্ছে আমরা আমাদের আইফিক্স ফার্স্টে রেখে দিই। তাছাড়া হচ্ছে বাকি যারা মানে জব করতে ইচ্ছুক তাদেরকে কিন্তু হচ্ছে আমরা জবের ব্যবস্থা করে দিই। কারণ মোতালেব প্লাজা অনেকগুলো শপ আছে, শ্যামলী স্কোয়ার বা এইভাবে আশেপাশে যে হচ্ছে আমাদের মানে জায়গাগুলো আছে, পপুলার জায়গাগুলো, সেখানে কিন্তু অনেকেই কিন্তু আমাদেরকে নক দিয়ে রাখে যে তাদের টেকনিশিয়ান লাগবে।
আচ্ছা,
তো আমরা হচ্ছে মানে বিবেচনা করে যে কার হ্যান্ড স্কিল কতটুকু, ওই হিসাবে কিন্তু তাদেরকে জব দিয়ে থাকি,
জব আপনার থেকে কাজ শেখার পর নিজেরা জবের ব্যবস্থা করে দেন, চাইলে কিন্তু আপনাদের দেশের বাইরে তো চাকরি বাকরি করার সুবিধা এখানে।
জবের ব্যবস্থা করে দিয়ে থাকি, চাকরির কিন্তু সুযোগ সুবিধা থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে সার্টিফিকেটের কোনো ব্যবস্থা
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের আইফিক্স ফাস্টে ট্রেনিং করার পর আইফিক্স ফাস্টের একটা সার্টিফিকেট পাই, তারপর হচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট পাওয়া যায়, তাছাড়াও হচ্ছে এনএসডিএ থেকে কিন্তু আবার একটা সার্টিফিকেট দেওয়া হয়। এনএসডিএটা কিন্তু হচ্ছে আপনাদের সরকারি সার্টিফিকেট, আর যদি বলেন সেভ the children, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা সার্টিফিকেট, আর আমাদের আইফিক্স ফাস্টের একটা সার্টিফিকেট থাকে।
যেটা মানে, আচ্ছা ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই সার্টিফিকেট পেতে হলে আপনার চাকরি করতে হলে, কাজ করতে হলেও আসতে পারেন এখানে আইফিক্স ফাস্টে। আর আইফিক্স ফাস্টে তো মূলত অনেক বড় একটা ট্রেনিং সেন্টার, অনেক বড় একটা সার্ভিস সেন্টার বাংলাদেশের মধ্যে, মোস্ট পপুলার বাংলাদেশের মধ্যে মোটামুটি সবাই জানে।
সার্ভিস সেন্টার বলতে পারেন, বলতে পারেন।
তো আপনাদের এখানে এসে যারা চাচ্ছে যে কাজ শিখবে, আগ্রহ আছে, আসবে, আর তারা কি টাকা কামার সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই, এটা তো অবশ্যই, কারণ ঢাকা শহরে আসলে আপনাকে সবাই খাওয়াবেও কিন্তু কেউ রাখবে না, কারণ থাকার জায়গাটা আসলে ঢাকা শহরে।
রাখার জায়গা নাই।
আইফিক্স ফাস্টে কিন্তু আমাদের মানে স্টুডেন্টের বা চাহিদার জন্য আমাদের কিন্তু বর্তমানে 3টা হোস্টেল আছে। এখানে থাকা খাওয়ার মানে খুব কম খরচে থাকা খাওয়ার একটা ব্যবস্থা আছে, এবং কি এসি নন এসি দুইটা ব্যবস্থাই আছে। কেউ যদি চায় যে আসলে ভিডিওতে তো তারা অনেক কিছুই বলতেছে, আমি আসলে সরাসরি জিনিসটা দেখতে চাই, আমি একটা দুই দিন ক্লাস করতে চাই, আসলে কি তারা যেভাবে বলতেছে সেভাবে হচ্ছে কিনা, তাদের জন্য কিন্তু সুযোগ আছে।
আচ্ছা,
আপনি চাইলে কিন্তু আমাদের এখানে হচ্ছে ট্রায়াল ক্লাস করতে পারবেন 2 থেকে 3 দিন, কোনো টাকা কিচ্ছু দেওয়া লাগবে না, আপনি জাস্ট দেখবেন।
ট্রায়াল ক্লাস আপনার। তো ভাই আপনাদের এখানে যারা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে ভর্তি হতে আসবে, ভর্তির জন্য তাদের সিস্টেমটা কীরকম বা প্রসেসিং?
আচ্ছা, ভর্তির জন্য আসলে প্রসেসিংটা খুবই ইজি। ফার্স্ট কথা হচ্ছে আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নাই। আপনি যে কোনো মানে অকুপেশনে যদি আপনি মোটামুটি মানে লিখতে পারেন, পড়তে পারেন, আর লিখতে পারেন না পড়তে পারেন না, তাদের জন্য আসলে হাতের কাজ কারা মূলত যারা হচ্ছে আসলে হ্যান্ড স্কিল করতে, তাদের জন্য কিন্তু আমাদের বেস্ট কোর্সটা।
এটা হ্যান্ড স্কিল ভালো।
আর ভর্তির জন্য একবার খুবই ইজি, আপনি চাইলে অফলাইনেও ভর্তি হতে পারেন, সরাসরি আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করে আমাদের অফিসে গিয়ে আপনি ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারেন।
আচ্ছা
তাছাড়া আপনি চাইলে কিন্তু অনলাইনেও কিন্তু আমাদের এখন নতুন করে সিস্টেম চালু হয়েছে, আপনি চাইলে অনলাইনেও হচ্ছে অ্যাডমিশন নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে আমাদের যে নাম্বারগুলো থাকবে হোয়াটসঅ্যাপ করে অথবা আমাদের পেজে হচ্ছে আপনি নক করে কিন্তু সরাসরি অনলাইনে আপনি অ্যাডমিশন নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যান্ড স্কিল শেখার জন্য অবশ্যই ও মানে পড়াশোনার মানে খুব বেশি যোগ্যতার প্রয়োজন হয় না যদিও, আর এরপরে কিছু পড়াশোনা থাকতে হয়, যেন পার্টস জানতে হয়, জিনিসটা বুঝতে হয়, মোটামুটি জানতে হয়।
না, চিনতে হয়, নামগুলো জানতে হয়, লাইনগুলো সম্পর্কে একটা আইডিয়া থাকতে হয়, সেটা আমরা যথেষ্ট ট্রাই করব। আমরা আসলে ট্রাই করেও থাকি। আমাদের এখানে অনেকে আছে আসলে লিখতে পারে, আমরা কিন্তু তাদেরকে হচ্ছে যেভাবে আসলে সম্ভব বা যেগুলো আসলে তার জন্য প্রয়োজন ওই জিনিসগুলো কিন্তু তাদেরকে শিখিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে। সার্টিফিকেটগুলো দেওয়ার জন্য তো অবশ্যই কোনো সার্টিফিকেট দিবেন আপনারা, সার্টিফিকেট দেওয়ার জন্য পরীক্ষার বিষয় দরকার আছে, পরীক্ষা তো সার্টিফিকেট হবে না, তো পরীক্ষার জন্য আপনারা কীভাবে কী করছেন?
যারা আসলে লিখতে পারে না তাদের থেকে কিন্তু আমরা ভাইবা পরীক্ষা নিই, ভাইবা পরীক্ষা নিয়ে তাদেরকে সার্টিফিকেটটা প্রোভাইড করে থাকি।
আচ্ছা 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 ঠিক আছে, মানে বুঝতে পারছেন সহজ কিন্তু রয়েছে, লিখতে পারবেন না পারেন, আপনার হ্যান্ড স্কিল, আপনার অভিজ্ঞতা, আপনার যোগ্যতা কাজে লাগাতে পারবে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আসলে কিন্তু মূলত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমি নড়াইল ডিস্ট্রিক্ট থেকে আসছি।
আপনি কি ঢাকায় এখানে বাসা নিয়ে থাকছেন নাকি থাকতেছেন?
হ্যাঁ, এখানে বাসা নিয়ে থাকছি। আচ্ছা।
আচ্ছা, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনি আসছেন কাজ শেখার জন্য, শিখতেছেন।
জি।
আপনি তো বেসিক লেভেলের কাজ শেষ, এখন আইফোনের অ্যাডভান্স কাজ করতেছেন।
হ্যাঁ, বেসিক শেষ, এখন অ্যাডভান্স। হ্যাঁ, অ্যাডভান্স চলতেছে।
আচ্ছা, আপনার ওপিনিয়নটা কেমন? আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের যে কাজগুলো করতেছেন, তাদের যে শিক্ষক আছে বা ট্রেনার আছে, তাদের কাজ শেখানোর অভিজ্ঞতা বা আপনার অভিজ্ঞতা কেমন হয়েছে?
আমি বেসিক টু অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়েছি। তো আমার বেসিক শেষ। বেসিক থেকে আমরা মোটামুটি হট গান, তারপর সোল্ডারিং আয়রন কীভাবে সোল্ডারিং করতে হয়, কম্পোনেন্ট উঠানো বা আইসির কিছু কিছু কাজ, প্লাস সফটওয়্যারের কিছু কাজ, এইগুলো শিখে আসছি। তো এর থেকে একটু আপডেট স্কিল করার জন্য আর কি আমরা অ্যাডভান্সে ভর্তি হয়েছি। তো অ্যাডভান্সও প্রায় শেষ, এখন আইফোন ক্লাস। আমরা ইতিমধ্যে অ্যান্ড্রয়েড শেষ করছি। অ্যান্ড্রয়েডের আইসি রিবোলিং করা, আইসি বসানো বা প্রবলেম যেরকম শর্ট কীভাবে শর্ট রিমুভ করতে হয়, কীভাবে শর্ট ধরতে হয়, বা ফোনের মানে অল এভরিথিং কাজ আমরা মোটামুটি শেষ করছি, কমপ্লিট।
কমপ্লিট।
এখন আইফোনের সফটওয়্যার প্লাস এই যে আইসির কাজ শিখতেছি, এটাও ইতিমধ্যে শেষ হয়ে যাবে। তো এই আইফিক্স ফাস্টের জার্নিতে আমার কাছে মনে হয়েছে যে ওভারঅল ঠিক আছে, স্যাররা অনেক আন্তরিক আছে। তো আমরা আইসির কাজ পুরোপুরি আমরা শর্ট বোর্ড পুরোপুরি চালু করছি আইসি বোলিং করে। অল ওভার আমি স্যাটিসফাইড যে আইফিক্স ফাস্টে এসে মোটামুটি মানে পুরোপুরি তো 100% শেখা সম্ভব না, তো মানে যেটুকু শিখছি আর কি আমি স্যাটিসফাইড।
সেই নিজে কাজ করে চলা সম্ভব, আর কাজ করতে করতে অভিজ্ঞতা হিসেবে বাইরে যাবে
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা মানে practice make man a perfect, আমরা সবাই জানি যত প্র্যাকটিস করব তত বেশি ভালো হবে।
তত বেশি ভালো।
তো আসলে যে কোনো ইলেকট্রনিক কাজেই আপনার প্র্যাকটিস লাগবে, প্র্যাকটিস ছাড়া, হ্যান্ড স্কিল ছাড়া সম্ভব না।
আচ্ছা, এটা হ্যান্ড স্কিলের উপর ডিপেন্ড করে। আপনার মনের মধ্যে যত একটু থাকবে তত বেশি আপনার দ্রুত কাজ শেখার জন্য বা কাজ করার জন্য অভিজ্ঞতাটা বাড়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো যে যত প্র্যাকটিস করবে সে ততই এখানে ইমপ্রুভ করতে পারবে। তো প্র্যাকটিস করার জন্য যখন একটা বাচ্চা যখন হাঁটা শেখে, তো বারবার পড়ে যাবে, উঠবে, নিজের চেষ্টায় আবার উঠে দাঁড়াবে। তো এখানে হচ্ছে আমাদের হাঁটাটা আইফিক্স ফাস্ট শিখাই দিছে।
শিখাচ্ছি।
তো এখন বাকি জার্নিটা কিভাবে হাঁটবো, তারপর দৌড়াবো, এটা নিজের স্কিলের পরে যত প্র্যাকটিস করব তত
আচ্ছা, ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে ইচ্ছা আছে যে এই সেক্টরেই কোনো কিছু করার, দেশের বাইরে যদি সুযোগ পাই সেটা যেহেতু আমার বিএসসি করা আছে, আমি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা আমার, তো আমার ইচ্ছা আছে যে আমি একটা স্কিল নিয়ে দেশের বাইরে যে কোনো কিছু করার চেষ্টা ইচ্ছা আছে।
সেটেল হওয়ার। আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো আসলে যারা বেকার বসে আছেন, আপনারা বেকার বসে না থেকে একটা হ্যান্ড স্কিল শিখেন, এবং কি মোবাইল রিপেয়ারিংটা বর্তমানে হচ্ছে আপনার মোস্ট ডিমান্ডফুল একটা হচ্ছে অকুপেশন। আপনি এই কাজটা শিখেন। আর আমি বলবো যে আপনি আইফিক্স ফাস্ট থেকে যদি শিখতে পারেন, একদম পারফেক্টলি শিখতে পারবেন। এই জন্য আসেন, আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করুন, আমাদের ফ্রি ক্লাসগুলো করুন। আর আমাদের ঠিকানা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার পাশে হচ্ছে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। আপনি মোতালেব প্লাজার সামনে এসে জাস্ট আমাদের হটলাইন নাম্বারে কল করবেন, আমাদের একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
Thank you so much ভাই সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।